সকাল সকাল তোমার কথা খুব মনে পড়ছে। মনের অজান্তেই দু চোখের সামনে তোমার অবয়ব দাঁড়িয়ে। অথচ দেখো, এই মনে জমানো কত কথা ঘুরপাক খায় মনের আঙিনায়, তোমায় বলা হলো না। হৃদয়ে অসীম শূন্যতা নিয়ে হতাশা মুখ থুবড়ে পড়ে আছি। কত কথা, ভালোবাসা জমে থাকে, অথচ তুমি আসো না। অপেক্ষা অবহেলায় পড়ে থেকে থেকে মানসিক যন্ত্রণা পেতে আর ভালো লাগে না। কত করে বলতে চাই, তোমায় বলা হলো না। এইভাবে মনে অভিমান পুষে রাখাটা যে যন্ত্রণা। দূরত্ব বেড়ে গেলে চিরচেনা মানুষও অচেনা হয়ে যায়। হৃদয়ের আঙিনায় তোমার আনাগোনা, অথচ তোমার মনে আমার ঠাঁই মেলে না। কতবার কত করে তোমায় কাছে ডাকি, তুমি আসো না। ডাকি সাড়া দাও না, ভালোবাসো না। তোমায় ছাড়া পৃথিবীর কোনো সঙ্গই আমায় সুখ দিতে পারে না। একাকিত্ব নিঃসঙ্গতায় মৌন পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকি। চারিদিকে শুধু তোমার অবয়ব দেখি, অথচ তোমায় ছুঁতে পারি না, বলতে পারি না। আমি যে তোমায় ছাড়া ভালো নেই, একদমই ভালো নেই।